আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাশিস কসমেটিক্স থেকে আরেকটা প্যাকেজ নিয়ে। ভিউয়ার্স, একটা সত্যি কথা বলি, প্যাকেজ দেখাতে আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ প্যাকেজে হলে হয় কি, আপনারা কিন্তু প্যাকেজ আকারে যখন নেন তখন জিনিসটা অনেক রিজনেবল পান এবং আপনাদের বেশি ঘাটাঘাটি করতে হয় না। আচ্ছা কোনটা নিব, বডি ক্রিম কোনটা নিব, সোপ কোনটা নিব, ক্রিম কোনটা নিব, এরকম আলাদা ঘাটাঘাটি করতে হয় না। আপনাদের জন্য আমরা একদম রেডি করেই দিই প্যাকেজে কোনটার সাথে কোনটা। আজকে একটা প্যাকেজের পাশাপাশি যারা হচ্ছে দেখেন, আমি একটা জিনিস কিন্তু বলি, ভিতর থেকে ফর্সা হতে চান, হ্যাঁ উপর থেকে আপনি ব্রাইট হতে পারেন, বাট ফর্সা হওয়ার জন্য আপনার কিন্তু ইন্টারনাল ট্রিটমেন্টের প্রয়োজন। যদি আপনি ফর্সা হতে চান ভিতর থেকে বা ব্রাইট হতে চান, দেখা যায় আপনি একটা শেডে আছেন, এখান থেকে এক দুই শেড ফর্সা হতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইন্টারনাল সাপ্লিমেন্ট বা আপনার হচ্ছে কোনো সাপ্লিমেন্ট নেওয়া জরুরি বা ভিতর থেকে হতে হবে, ঠিক আছে?
রাইট,
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সাপ্লিমেন্টটা নিতে পারেন, যেটা অনেক ভালো কাজ করছে এবং অনলাইনে অনেক বেশি জনপ্রিয় একটা সাপ্লিমেন্ট। এটা হচ্ছে ফিলিপিনের ফিলিপিনের এই সাপ্লিমেন্ট আমরা দেখাবো।
ফিলিপিন আপু, সম্পূর্ণ ফিলিপিন প্রোডাক্ট।
পাশাপাশি আজকে একটা প্যাকেজ দেখাবো যেখানে ডাবর এই বডি ক্রিমটা আছে। আমি কিন্তু ডাবর হচ্ছে কি বলে ফেস ক্রিম নিজে ইউজ করছি, স্নেইলেরটা এত ভালো, এত ভালো। জাস্ট আমি এটা দেখার জন্য যে তখন হচ্ছে ডাবোটা খুবই রিজনেবল প্রাইসে, ডাবো অ্যাকচুয়ালি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা কোরিয়ান ব্র্যান্ড। সো দেখা যায় আমার ফেসে স্নেলটা স্যুট করে কিনা এটা জানার জন্য আমি ডাবোটা নিয়েছিলাম। ক্রিম এত ভালো স্যুট করছে যখন আমি মানে স্নেলের অনেক প্রোডাক্ট ইউজ করি। তো যাই হোক, আপনারা ডাবো এখানে এই প্যাকেজে কি কি পাচ্ছেন এটা ভাইয়া তো ডিটেলসে বলে দিবে, প্রাইস বলে দিবে, আর অনলাইন অর্ডারের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই একটু দেখিয়ে দেন, আগে কি সাপ্লিমেন্টার বলে দিব?
আমাকে আগে সাপ্লিমেন্টে বলে দিব।
আচ্ছা,
আমি সেটি বলতেছিলাম যে আপনি তো মোটামুটি অনেক কিছু কভার করে দিয়েছেন, আমার এখানে বলার আর কিছু নেই। ওই যে বললে আপু যেটা বলে দিল যে ভিতর থেকে আসলে একটু ট্রিটমেন্টের দরকার।
সাপ্লিমেন্টার
আমরা সবাই উপরের দিকটা ফলো করি, অ্যাকচুয়ালি আপনার ভিতর থেকে যেটা চলে আসবে সেটা কিন্তু আপনার আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে আপনি থেকে যাবে। আর মুলান ক্যাপসুলটা বিভিন্ন রেঞ্জে বিভিন্ন পেজে অনেক উল্টাপাল্টা প্রাইস দেওয়া। তো অ্যাকচুয়ালি আমরা আসলে আমরা তো বাঙালি, তো আমাদের শখের পরিমাণটা একটু বেশি হয়ে থাকে। আমরা একটু খাবার কম খাবো, কিন্তু আমরা প্রসাধনীটা একটু বেশি কিনতে ভালোবাসি। তা আমি তাদের উদ্দেশ্য করবো যারা একটু ফেয়ারনেসের দিকে একটু উইক যারা আছেন তাদের জন্য এই মুলান ক্যাপসুলটা আমরা প্রাইস রেখেছি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
মুলান ক্যাপসুল আপনি তিনটা খাবেন এনাফ, আলহামদুলিল্লাহ। ফেয়ারনেসের জন্য আর আপনাকে কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে না। মুলান আপনি একসাথে একদম টোটালি এটা আপুমনি ভিতর থেকে,
মানে এটা ভেতর থেকে আপনার ফেয়ারনেসটা বাড়াবে, ঠিক আছে? আমি আমি কিন্তু শুরুতেই বলছি, উপর থেকে কিন্তু আপনি ব্রাইট হতে পারেন, আপনার স্কিন টোন ডার্ক হয়ে গেছে, কালচে ছোপ পড়ে গেছে, ওইটা রিমুভ করতে পারেন, বাট ফর্সা হতে হলে আপনাকে অবশ্যই ইন্টারনাল ট্রিটমেন্টে যেতে হবে, ঠিক আছে?
রাইট, মুলানটা খেতে হবে। ট্রিটমেন্ট এটা টোটালি একটা সাপ্লিমেন্ট। আর আপু এটা অনেকে বলে যে ভাইয়া আসলে এই সাপ্লিমেন্টগুলো কি আমাদের দেহের জন্য কোনো রকম কোনো অসুবিধা আছে কিনা বা সাইড এফেক্ট আছে কিনা। আমি তাদেরকে বলবো ভাই মুলানে কিন্তু নো সাইড এফেক্ট। আমি মুলানটা আমার দোকানে শপে উঠানোর আগে আমি মুলান নিয়ে মিনিমাম পনেরো দিন আমি এটাকে নিয়ে রিসার্চ করছি যে এটার মধ্যে কোনো সাইড এফেক্ট আছে কিনা, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, বা যে কেউ এটা খেতে পারবে। তবে অবশ্যই পনেরো আপ, যাদের বয়স পনেরো আপ হয়ে গেছে তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন, যারা এটা পনেরো আপ হয়ে গেছে তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা, তারা আচ্ছা আচ্ছা
তো মুলানটার প্রাইস আমি আবারও বলে দিই, মুলান যারা মুলান ক্যাপসুলটা যারা নেবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আমি অনেক অনেক পেজে দেখছি এটা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত সেল হচ্ছে, বাট আমি জানি না সেটা কি চাইনিজ আর ফিলিপাইন, সেটা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মুলানটা যদি আপনারা আমাদের কাশিস থেকে নেন অনলি পঁচিশশো টাকা পড়বে, ফিলিপাইনেরটা।
পঁচিশশো টাকা ফিলিপাইনের এটা। আচ্ছা, এরপর আমরা প্যাকেজে চলে যাই।
এরপর আমার আমার বোন বললো যে প্যাকেজে চলে যাব। আচ্ছা, প্যাকেজটা যদি শুরু করতে হয় তাহলে আমাকে আগে উপর থেকে শুরু করতে হবে। তাহলে আমি প্রথমে কোথায় চলে আসছি?
সো
জাফরান সোপে চলে আসছি। এটা একটা বিখ্যাত সোপ, এটার গুণগত মান সম্বন্ধে আমার আসলে কিছু বলার নাই। তো এই জাফরান সোপটা দিয়ে সাথে সাথে এই যে দেখেন আমরা একটা গ্লুটাথিয়ন, আপুমনি এই শব্দটাতে না এখন টিনেজাররা বলেন বা যারা একটু ফেয়ারনেসের পাগল, হ্যাঁ এই উইকটার এই নামের উপরে অনেকে এখন একটু উইক, গ্লুটাথিয়ন।
সবাই পরিচিত। গুড, মানে উপর থেকে স্কিনটা ব্রাইট এবং ফেয়ার করার জন্য গ্লুটাথিয়ন খুবই ভালো একটা ইনগ্রেডিয়েন্টস।
গ্লুটাথিয়নটা এটা ফেয়ার করার জন্য গ্লুটাথিয়ন। এবং আপুমনি এটা কিন্তু সম্পূর্ণ এটা থাইল্যান্ডের ক্রিম। এই দেখেন একদম সরাসরি made in Thailand, not made by Thailand, এটা সম্পূর্ণ এটা থাইল্যান্ডের ক্রিম।
ওকে,
এবং এটা এই টোটালি অনেকে বলে ভাইয়া ফেয়ারনেস কি কিছুদিনের মধ্যে চলে যাবে? না, আপনারা আমাদের গ্লুটাথিয়ন হোয়াইট সিক্রেটটা একবার ইউজ করে দেখেন, ঠিক আছে? সাবানটা দিয়ে সুন্দর করে আগে ফেসটা ওয়াশ করে নেবেন। এটা শুধু অ্যাট নাইট, শুধু রাতে ইউজ করবেন, রাত্রেবেলা, হ্যাঁ রাত্রেবেলা ইউজ করবেন।
আচ্ছা, সো ক্রিমটা না
সুন্দর করে ফেসটা সাবানটা দিয়ে আগে ক্লিন করে নেবেন, রাত্রেবেলা আপনার ফুল মুখে এটা অ্যাপ্লাই করবেন।
অ্যাপ্লাই করবেন।
পাঁচ থেকে দশ মিনিট ফ্যানের নিচে বসে থাকবেন, এটা যতক্ষণ অ্যাবজর্ব না হবে অতক্ষণ পর্যন্ত আপনি বিছানায় শুতে যাবেন না।
আচ্ছা,
প্লাস আরো চলে আসে ভাইয়া, অনেকে বলে ভাইয়া ফেজের জন্য করলেন, তাহলে আমার বডির জন্য, আমার বডিটা তো বাদ রয়ে গেল, আমার এতটুকু শুধু ফেয়ারনেস করবো গলা থেকে পা পর্যন্ত।
বডির জন্য। এবং
আমরা তাদের জন্য বলে, আমার বোন ভিডিওর শুরুতে বলে দিয়েছে যে আমার বোন দাবোটা ইউজ করতো, তো দেখেন দাবো বডি হোয়াইটেনিং ক্রিম।
ডাবোটা খুবই ভালো,
আসলে এটা খুব চমৎকার একটা জিনিস। এটা কন্টেনার আসলে আমাদের লোকাল প্রোডাক্ট আর এটা বাহিরের প্রোডাক্ট, আপনি দেখলে কন্টেনার দেখলে এটা ফিল করতে পারবেন, প্যাকেজিংটা দেখলে এটা ফিল করতে পারবেন।
প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন।
এবং টোটালি এটা কোরিয়ান প্রোডাক্ট। দেখেন স্পুন, হ্যাঁ স্পুন দেওয়া আছে, যেটা আপনার হাতে না আপনি বডিতে অ্যাপ্লাই করতে পারবেন।
সাথে একটা কিন্তু এই যে স্প্যাচুলা দেওয়া আছে, ঠিক আছে? এটা দিয়ে হচ্ছে এই যে wow viewers, এইটার টেক্সচারটা যখন ভাইয়া open করছে এত সুন্দর একটা টেক্সচার, মানে মনে হচ্ছে কি বাটারের একটা টেক্সচার।
আর আপুমনি এটা হচ্ছে অ্যাপ্লাই নিয়ম হচ্ছে two Times everyday, everyday two times. আপুমনি ফ্রেগ্রেন্স একদম লাইট একটা ফ্রেগ্রেন্স, একদম লাইট, একদম, হ্যাঁ একদম একদম লাইট একটা ফ্রেগ্রেন্স।
দেখেন লাইট, হ্যাঁ স্নেলের প্রোডাক্টটা কিন্তু এটা একটা কমন ইস্যু যে খুবই লাইট ফ্রেগ্রেন্স থাকে।
আর আপুমনি এটা এত সুন্দর অ্যাবজর্ব হয়, যেটা আমি যদি আপনাকে একটু সামথিং
আচ্ছা, আরেকটা জিনিস বলি, যেটা আমরা ওপেন করে দেখাচ্ছি, এটা কিন্তু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো সব কিন্তু ইনটেক থাকে।
দেখানোর জন্য, এটা কিন্তু এইভাবে ইনটেক, এই যে এইভাবে ইনটেক পাবেন না, ওইটা আর কেউ পাবেন না, এইভাবে ইনটেক পাবেন, এই যে এরকম ইনটেক, এরকম প্রত্যেকটা ইনটেক পাবেন,
এইটা কিন্তু আর কেউ পাবেন না, এটা কেউ পাবেন না, এরকম প্রত্যেকটা ইনটেক পাবেন, ঠিক আছে? মানে এগুলো আর কি এই যে দেখেন সিল করা থাকে, খোলাও হয় না, ঠিক আছে?
একদম প্রত্যেকটা এক্সপায়ার করে সবকিছু করা আছে। আমি মেডিয়ান প্রোডাক্ট অনেক দেখানোর জন্য, অনেক কিছু কিছু বডি ক্রিম আছে যেগুলো আমাদের অ্যাবজর্ব হতে চায় না।
ওকে, এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমাদের ওপেন করা, বাট এইটা অ্যাবজর্ব হবে।
দাবোটা দেখেন কত সুন্দর অ্যাবজর্ব হয়ে গেছে একবার, এই যে দেখেন একদম অ্যাবজর্ব।
এই যে একবার ঘষা দিতে অ্যাবজর্ব হয়ে গেছে, পুরো মিলে গেছে,
এবং আপুমনি এটার একটা আশ্চর্য বিষয় হচ্ছে কি, আমাদের অনেকে বলে কি ভাইয়া বডি ক্রিমগুলো ইউজ করলে আমাদের একটু ইচিং হয়, একটু জ্বালা পড়ে, একটু বার্ন করে, কিন্তু আমার এই দাবো ক্রিমটা সম্পূর্ণ একটা আলাদা জিনিস, এটা টোটালি একটা স্নেলের প্রোডাক্ট।
কারণ এটা স্নেলের খুবই ভালো কাজ করে,
তো যাই হোক আপু, ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি এগুলো আমাদের অনেক প্রাইস চলে আসে, তা আমরা এই তিনটার একটা প্যাকেজ করে দিয়েছি। আমার বোন প্রথমে বলেছিল ভিডিওর প্রথমে যে আপুর একটু প্যাকেজ ভিডিওগুলো দেখাতে একটু পছন্দ লাগে, প্রাইসও কম পড়ে,
ভালো লাগে কারণ প্যাকেজে নিলে কারণ প্রাইসও কম পড়ে, আপনার অনেক কমে পান, আপনার বেশি ঘাটাঘাটি করতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একসাথে একসাথে পেয়ে যায়, একসাথে পেয়ে যাবে।
একসাথে পেয়ে যান
আমার এই তিনটা জিনিস ওয়ান টু থ্রি, এটা দাম আমার প্রায় দুই হাজার বাইশশোর মতো চলে আসে। সর্বসাধারণ কথা চিন্তা করে সবাই জানেন যে কাশিস মানে ভালো জিনিস, কাশিস মানে দাম কম। এটা টোটাল প্যাকেজ আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকায় এবং টোটালি মানি ব্যাক গ্যারান্টেড।
পনেরোশো টাকায়। দেখেন
Totally money back guaranteed.
Money bag
আমার দুবাই ক্রিম যেরকম আমরা সবসময় বলে থাকি, money back guarantee, money back guarantee, money back guarantee, same, একদম same money back guarantee.
এগুলো তো সেম।
Body whitening plus face whitening. আপনার ওয়ার্কিং হচ্ছে না, কাজ হচ্ছে না, আপনি আমার ফুল প্যাকেজটা শেষ করবেন। যদি দেখেন বিন্দু পরিমাণ কোনো রেজাল্ট পাননি, I back to money promise, Kashish থেকে প্রমিস করলো, যেটা totally back to money product, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটার প্রাইস কত বলুন ভাই আরেকবার বলে দিন।
আপুমনি আবারও বলে দেয়, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল দাস করলে আমার দুই হাজারের উপরে চলে আসে, তো সবার কথা চিন্তা করে এটা আমরা পনেরোশো দিয়ে দিচ্ছি, Only fifteen, only fifteen.
চলে আসে পনেরোশোতে দিচ্ছি। so এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে কাশিস কসমেটিক্সে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর হচ্ছে আটান্ন, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।